প্রায় ৪১টা জিন হঠাৎ করেই ইমাম সাহেবের ঘরে প্রবেশ করে। তারা ঘরের বিভিন্ন জিনিস দ্বারা ইমাম সাহেবের গায়ে আঘাত করার চেষ্টা করতে থাকে। আসলে এই ৪১টা জিন কি কারণে ইমাম সাহেবের ওপর ক্ষিপ্ত ছিল, তারা কেনই বা ইমাম সাহেবকে মারার চেষ্টা করছিল, সম্পূর্ণ ঘটনা বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওতে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি হলেন একটা মসজিদের ইমাম সাহেব। ভিডিওর সময় অনুযায়ী তখন প্রায় রাত ১:৩০ বাজে। তিনি তার ল্যাপটপে কোনো একটা প্রজেক্টের কাজ করছিলেন। এমন সময় ইমাম সাহেব লক্ষ্য করে দেখলেন তার সামনে থাকা জানালাটা কেমন নিজে থেকে খুলে যায়, বাহিরে কোনো প্রকার ঝড় বৃষ্টি নেই। এই কথা ভাবতে ভাবতে তিনি জানালাটা বন্ধ করেন। আসলে এভাবে অলৌকিকভাবে ঘরের জানালা খুলে গেলে যে কারোরই ভয় পাওয়ার কথা। আপনি আমি সেখানে থাকলে আমাদেরও অবস্থা খারাপ হয়ে যেত। যাই হোক, তিনি জানালা বন্ধ করে আবারও নিজের কাজে মনোযোগ দেন। এবার ওনার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে যেটা দেখার পর তিনি রীতিমতো হতভম্ব হয়ে যান। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছে না এই ব্যাগটা কিভাবে নিজে থেকেই পড়ে গেল। তিনি ছাড়া তো ঘরের ভিতর আর কেউ নেই, তাহলে ব্যাগটা কিভাবে পড়ল? তিনি ভয় কাটিয়ে জানালা বন্ধ করে আবারও তার কাজে আসছিলেন। এমন সময় ঘরের জানালা খুলে যায় এবং উপর থেকে তার মাথায় ফ্যানটা অল্পের জন্য পড়েনি। ফ্যানটা পড়লে হয়তো বা তার বড় ধরনের কোনো একটা ইনজুরি হয়ে যেত। এবার তিনি রীতিমতো ভয় পেয়ে যান এবং ঘরের চারপাশে লাইট জ্বালিয়ে দেখার চেষ্টা করছেন তিনি ছাড়া আরও কেউ আছে কিনা। তিনি এখনো ভাবছেন তার সাথে হয়তোবা কেউ দুষ্টুমি করতে পারে। এই কথা ভেবে তিনি ঘরের জানালাটা বন্ধ করে দেন। তিনি জানালা বন্ধ করার সময় তার চোখের সামনে তার ব্যাগটা নিচে পড়ে যায়। চোখের সামনে এতগুলো ভয়ানক ঘটনা দেখার পর এখন তার আর বোঝার বাকি রইল না তার ঘরের ভিতর অদৃশ্য শক্তি রয়েছে। সেটা বোঝার পর তিনি ধীরে ধীরে লাইট জ্বালিয়ে তার নিজের পজিশনে আসার চেষ্টা করছেন। তিনি মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতে শুরু করলেন। হঠাৎ করে একটা আশ্চর্য বিষয় লক্ষ্য করা গেল। উনি এতক্ষণ যে চেয়ারে বসেছিলেন সেই চেয়ারটা হঠাৎ করে কেমন যেন কেঁপে উঠল। কিন্তু এই বিষয়টা ইমাম সাহেব নিজের চোখে দেখতে পাননি। তিনি ভেবেছিলেন আয়াতুল কুরসি পাঠ করার ফলে ঘরের সমস্ত দুষ্ট জিন পালিয়ে গিয়েছে। এই কথা ভেবে তিনি যখনই চেয়ারে বসতে চাইলেন তখন সেই দুষ্ট জিন চেয়ারটিকে পিছন দিকে টেনে নিয়ে যায়। ফলে ইমাম সাহেব মাটিতে পড়ে যায়। এই ঘটনার পর তিনি এতটাই ভয় পেয়ে যান তিনি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। এমন সময় তার ঘরের যে খাটটা ছিল সেই খাটটা নিজে থেকে কাঁপতে শুরু করলো। খাটের নিচে আশেপাশে ঘরে কেউ নেই, তাহলে এগুলো কিভাবে ঘটে গেল? এই কথা ভাবতে ভাবতে তিনি আজান দিতে শুরু করেন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن
আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ঘর থেকে সমস্ত দুষ্ট শক্তি পালিয়ে যায়।